নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করছি আমার বাড়ির সামনের এই নয়নতারা ফুল গাছগুলো দিয়ে। ওরা শুধু নয়নতারা নামেই নয়, এই রাস্তা দিয়ে যাওয়া প্রতিটি মানুষেরই যেন নয়নের মণি হয়ে গেছে ওরা। আর বেশ সুন্দর লাগে, প্রতিদিন ওরা ফুটতেই থাকে। তো আজকে সকালের দৃশ্যটা দেখো, এখনও কিন্তু কুয়াশা কাটেনি, রোদের এখনও আভা দেখা যাচ্ছে না, অল্প অল্প রোদ উঠছে। আর আমার ছাদের এই পাখিদের কলরবে সবসময় মুখরিত হয়ে থাকে। আর ওদের জন্য প্রতিদিনই আমি কিছু না কিছু খাবার রেখে দিই, ওরা এসে খায়। আমার ভালো লাগে প্রতিদিন ওরা এসে খায়, ওদের জন্য আমি খাবার প্রতিদিনই দেই। হালকা হালকা রোদের এই অনুভূতিটা খুবই ভালো লাগছে। আর শীত মানেই আর শুক্রবার মানেই মনে করো কাপড় চোপড় ধোয়ার একটা ডিউটি থেকেই যায়। শীত ভালো লাগে, কিন্তু শীতের দিনের কাপড় চোপড় ধোয়া আর ঘরের মধ্যে মনে করো গোডাউন হয়ে যায় কাপড় চোপড়ের, এটাই বেশি বিরক্তকর লাগে। একটা ড্রাগন পেকেছে ছাদে দেখলাম এসে, তো ড্রাগনটা আজকে তুলে নিচ্ছি। আজকে দুপুরের আর সকালের রান্নাটা আমি একসঙ্গেই করে নিচ্ছি। আমার লাগানো লেটুস পাতার এই গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি দুপুরের সালাড করবার জন্য। তিনটে ডাল আমি গোড়াসহ বাজার থেকে কিনে এনেছিলাম, বেশ সুন্দর হয়েছে। যখন রোদ বেশি থাকে তখন এগুলো আমি ছায়াতে রাখি। বেশ ভালো লাগছে, গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এই ফুল গাছটার নাম আমি জানি না, কাটিং করেছিলাম, লাগিয়েছে, দুটো ফুল ফুটেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দেখো বন্ধুরা, আমি যে ওদের প্রতিদিন খাবার দিই, ওরা এভাবে আনন্দ করে খায়। আর বন্ধুদের কি সুন্দর করে ডেকে ডেকে আনছে, এই দৃশ্যটা আমি প্রায় দিনই দেখি, আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকে সকালের এটাই ছিল আমার ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা, ভালোবেসে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।